তো আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়েছে, এখন বাড়ি যাচ্ছি, মানে বাড়ির রাস্তায় আছি। তো ওখানে খিচুড়ি সবাইকে খাওয়াচ্ছে, তো আমি খাইনি। আর ওখানে একজন আমার ফোন করছে, পিসিমণির ছেলে, বারবার, তো তুমি কি আসবে না, তুমি কি আসবে না, ওখানে পুজো হচ্ছে, বারবার আমাকে ফোন করছে। ওখানে অঞ্জলি দেওয়ার সময় ফোন করেছিল, তো আমি যাবো না কখন ডিসিশান করতে পারছি না। তো এখানে থাকবো না পিসিমণি বাড়ি যাবো, এইটাই ডিসিশান করতে পারছি না। তো যদি যাই ওখানে ভিডিও দেখাবো, যদি এখানে থেকে এখানে ভিডিও দেখাবো মাস। তো ওখানে আমি একবার ফোন করবো ওখানে অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে নাকি। তো এখন বাজে প্রায় বারোটা হয়ে গেছে অলরেডি, বারোটার সময় অঞ্জলি দেওয়া শেষ হলো, তাহলে ভাবো। তো আমি গেছি দশটার সময়, দশটার বেশি হবে, দশটার সময় গেছি। তো তো অঞ্জলি এইমাত্র শেষ হলো। আর ওখানে প্রসাদ সবাইকে খাওয়াচ্ছে, খিচুড়ি প্রসাদ, বাঁধাকপি চচ্চড়ি আছে, চাটনি আছে, আর কী কী আছে আমি জানি না, এই দুটো দেখেছি। তো ওখানে আমি খেতে বলছিলো বারবার মাস্টারমশাই, তো আমি খাইনি, আমি বাড়ি চলে এসেছি। তো যদি যাই তাহলে নন্দীগ্রাম, নন্দীগ্রাম ওখানে যদি যাই তাহলে ভিডিও নিয়ে আসবো, যদি না যাই তো ওখানে থাকবো। তো কী হয় দেখি, বলাই যাচ্ছে না। তো আমার বারবার কী করব না করব টেনশানে পড়ে, ওখানে যাব না এখানে আস থাকবো সেইটাই তো বুঝতে পারছি না। তো কী হবে দেখি, তো যদি ওখানে যাই তাহলে নিয়ে আসবো, যদি এখানে থাকি তাহলে দেখাবো, যে কোনো একটাই হবে। তো এক্ষুনি বারবার ফোন করে, আবার এক্ষুনি ফোন করেছিলো আমাকে, বারবার ফোন করছে, তো কোথায় আসবি নাকি বল, আসবি নাকি বল। আমি কিন্তু রেগে যাচ্ছি, সে বলছে আমার ঠিক আছে, লাস্ট পর্যন্ত আমাকে যেতে হচ্ছে নন্দীগ্রাম তারই জন্য। তো আমি যাবো না, কতবার জিজ্ঞেস করলে যাবো না যাবো না, তো যেতে তো হবে, কী করবো আর। তো চলো এখন আমি হেঁটে যাব, আর ভাই আমাকে নিয়ে যাবে। তো ওখানে রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। তো এখন ভাই আমাকে ছাড়তে যাচ্ছে, দেখছো ভাই যাবি চ না? হ্যাঁ এখন ঘরের পাশে দুটো ঘর ঘর।
ওর জন্য ঘোরাটা মজা হলো।
তো ভাইকে বারবার বলছি চ চ, তো আমার যাবে না বলছে। ভাই চ না, হ্যাঁ
রকস্টার।
চ না ভাই, হ্যাঁ কেন না কেন খাও, হ্যাঁ
চালাও না সাইকেলটা।
না আমি চালিব না, তুই যাবো না কি কর তাহলে চালিব।
না
হ্যাঁ
হ্যাঁ যাবো, এক ঘন্টা রইব তারপর পালিয়ে আসবো।
এক ঘন্টা না, কালকে পেয়ে যাবো, কালকে কালকে পেয়ে যাবো।
চার চারটের মধ্যে ঘর ঢুকবো। না না,
হ্যাঁ চ না, কেন মেজি ফুটিব?
yes, I am a girlfriend আছে,
হ্যাঁ ভাই আমার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আছে কি পরে আসছি?
কালা রঙের শাড়ি।
কালা রঙের শাড়ি দেখছো, এই গার্লফ্রেন্ড কালা রঙের শাড়ি পরে আসছে। তো চলো ওখানে বাসে উঠার পর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।